নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করব। প্রায় আমরা শুনে থাকি শত্রু আমার ক্ষতি করেছে বা আমার আশেপাশের সবাই আমার ক্ষতি করছে, তার জন্য আমার কর্ম বাধা আসছে বা আমার জীবনে উন্নতি হচ্ছে না বা আমার চলমান বিজনেসটা বন্ধ হয়ে গেছে বা আমার জীবনের সবকিছু যেন শেষ হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। এইরকম যদি পরিস্থিতির মধ্যে থাকেন বা পড়েন, তাই শত্রু দমনের জন্য আজকে কিছু উপায় বলবো এবং সেই শত্রু দমন করে এবং সেই শত্রুকে কি করে পরাস্ত করতে হবে তার কিছু উপায় বলবো এবং বলবো আপনার সর্বকার্যে বাধা এবং কোনোভাবেই আপনি কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, কোনো কাজের একটা সুরাহা করতে পারছেন না বা কোনো কাজ হচ্ছে না, সব কাজে একটা বাধা, সব দিক থেকে আপনার আটকানো, দম বন্ধ হওয়া, এরকম একটা পরিস্থিতি যদি আপনার এরকম মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আজকের টোটকাগুলো আপনাদের কাজে আসবে। তো আমার এই টোটকা টিপস আপনাদের কাজে আসে। Astro Jyoti চ্যানেল আপনারা দেখেন, প্রত্যেক দিন দেখেন এবং আপনারা শেয়ার করেন, তার জন্য আমি কৃতজ্ঞ আপনাদের কাছে এবং আপনাদের জন্যই আমি চেষ্টা করি যতটা সহজ পদ্ধতিতে এবং যতটা সহজ করে আপনাদের কাছে কিছু মূল্যবান তথ্য তুলে দেওয়া যায়, যেই তথ্যগুলো বা যে মূল্যবান উপায়গুলো আপনাদের জীবনে কিছু বদল আনবে। তো চলুন আজকে প্রথম টোটকা বলবো যে খুব শত্রুতামি করছে, প্রচুর শত্রু, কার কোন শত্রু করছে কিছু বুঝতে পারছেন না, কোনো কিছু দিক খুঁজে পাচ্ছেন না, এরকম যদি অবস্থার মধ্যে পড়েন তাহলে মঙ্গলবার দিন একশো আটটা আটার গুলি করবেন। একশো আটটা আটার গুলি করে কোনো জলাশয়ে চলে যাবেন এবং সেই জলাশয়ে এই আটার গুলিগুলো আপনি ছেড়ে দিয়ে চলে আসবেন। যে শত্রুই হোক, কারোর নাম বলার দরকার নেই, শুধু আপনি বলবেন শত্রুতামির হাত থেকে যেন আমি রক্ষা পাই। নিজের কথা বলবেন, নিজেকে ফোকাস করবেন, নিজের ভালো করার চেষ্টা করবেন, অবশ্যই ভালো হবে। আমি সব সময় বলি কে ক্ষতি করছে, কার পেছনে দৌড়াচ্ছেন, এরকম না করে শুধু নিজেকে ফোকাস করুন। কেউ যদি ক্ষতি করে তার ক্ষতি তার কাছে রিটার্ন যাবে, করে দেখুন। মঙ্গলবার দিন একটু নুন নেবেন, তার সঙ্গে একটু শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেবেন। মঙ্গলবার দিন করবেন এই ক্রিয়াটা। শুক্র মঙ্গলবার দিন একটু শুকনো লঙ্কার গুঁড়ো নেবেন আর একটু নুন নেবেন, সেই লঙ্কার গুঁড়ো লঙ্কার গুঁড়ো এবং নুনটাকে ভালো করে মিক্সড করে আপনার সদর দরজার দু কোণে একটু ছিটিয়ে দিয়ে চলে আসুন। সদর দরজা যেটা হবে, মানে যেখান থেকে আপনি প্রবেশ করছেন গৃহে বা যেইখান থেকে আপনি আপনার ঘরের বাউন্ডারি থেকে নিজের ঘরে প্রবেশ করছেন, এইরকম যেই সদর দরজাটা থাকবে সেই সদর দরজার দুপাশে একটু নুন আর এক শুকনো লঙ্কার গুঁড়োটা ভালো করে ছিটিয়ে আপনি আপনার মনস্কামনা জানিয়ে ঘরে চলে আসুন। দেখুন আপনার শত্রু আপনার কাছে পরাস্ত হবে।
যারা শত্রুতামি করে তাদের কাছে বলবো, আপনারা কারোর শত্রুতামি কারোর পেছনে না করে নিজের কাজটা নিজে করুন। কারোর ক্ষতি করলে কিন্তু নিজের ক্ষতি হয়, এটা একদম প্রমাণিত সত্য। তাই কারোর ক্ষতি না চিন্তা করে নিজের ভালো করুন, নিজের চব্বিশ ঘন্টা নিজেদের পেছনে কাজে লাগান, তাহলে আপনারা ভালো থাকবেন। কারোর ক্ষতি করে আজ অব্দি কেউ ভালো থাকতে পারেনি, আপনারাও পারবেন না। তাই বলবো, কারোর ক্ষতি করে, কারোর খারাপ চিন্তা করে, কাউকে কষ্ট দিয়ে কিন্তু আপনি জীবনের আপনার এবং আপনার পরিবারের মারাত্মক ভুল করছেন। তাই বলবো অবশ্যই ক্ষতি করা বন্ধ করুন। মঙ্গলবার দিন একটা স্টিলের প্রদীপ নেবেন, এটা মঙ্গলবার থেকে শুরু করে পরপর টানা একুশ দিন করবেন। একটা স্টিলের প্রদীপ নেবেন এবং সেই স্টিলের প্রদীপের মধ্যে সরষার তেল দিয়ে আপনার দক্ষিণ পশ্চিম, আপনার বাড়ির সীমান্তের দক্ষিণ পশ্চিম কোণ অর্থাৎ নৈঋত কোণে ওই স্টিলের প্রদীপটা আপনি মঙ্গলবার থেকে শুরু করে একুশ দিন জ্বালিয়ে দিন। দেখুন আপনার শত্রু আপনার কাছে পরাস্ত হবে এবং আপনার ওপর যা উপরি হাওয়া বা কেউ কিছু খারাপ কিছু করে থাকলে বা আপনার জীবনের সব কাজে ব্যাহত বা ব্যাঘাত ঘটানোর জন্য যদি কেউ কোনো প্রবলেম করে থাকে, আপনার জীবনের সেইখান থেকে আপনি মুক্তি পাবেন। একটা স্টিলের প্রদীপ নেবেন, মঙ্গলবার দিন থেকে শুরু করে একুশটা দিন টানা জ্বালাবেন। সন্ধ্যাবেলায় একটু সরষার তেল স্টিলের প্রদীপে দেবেন, দিয়ে আপনার নৈঋত কোণ অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণ, আপনার বাউন্ডারির যে নৈঋত কোণ হবে দক্ষিণ পশ্চিম কোণ, সেখানে ওই স্টিলের প্রদীপটা গিয়ে জ্বালিয়ে দিয়ে আসুন। দেখুন আপনার শত্রু পরাস্ত হবে। তো নিজেদের চলার পথকে মসৃণ করতে এবং সুন্দরভাবে জীবনকে অতিবাহিত করতে বা জীবনের সবকটা স্বপ্ন পূরণ করতে যেই উপায়গুলো দিয়ে আমি আপনাদের চেষ্টা করি একটু ভালো রাখার, তো সেই উপায়গুলো আমি আপনাদের কাছে শেয়ার করি যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্য অবশ্যই আপনারা নিজেদের মতো করে আপনারা ভালো থাকতে পারবেন। তো এই উপায়গুলোই আপনাদের কাছে আমি তুলে ধরি, চেষ্টা করুন যাতে আপনাদের জীবনকে সুন্দর করতে পারেন। যাদের খুব শত্রু সংখ্যা বেড়ে গেছে, কোনোভাবেই শত্রুর হাত থেকে মুক্তি পাচ্ছেন না, এরকম যদি অবস্থার মধ্যে পড়ে থাকেন, তাহলে অবশ্যই বলবো শনিবার দিন একটু কালো তিল নিন আর একটু সর্ষার তেল নিন। একটু সর্ষার তেল এবং একটু কালো তিল কিনে শনিবার দিন শনি ঠাকুরের বা শনি মন্দিরে গিয়ে আপনারা একটু দিয়ে আসুন। শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার কথা ঈশ্বরকে জানিয়ে, শনিদেবকে জানিয়ে আপনি এই এই সর্ষার তেল এবং কালো তেলটা শনি মন্দিরে গিয়ে দিয়ে আসুন। কয়েকটা সপ্তাহ করুন, দেখুন আপনার জীবনের শত্রু সংখ্যা কমতে থাকবে এবং আপনার কর্মের বাধা দূর হবে এবং আপনার জীবনের প্রতিষ্ঠা পেতে আপনি শুরু করবেন। করে দেখুন।
Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের ভালো লাগার ভালোবাসার চ্যানেল। চেষ্টা করি সহজ উপায়গুলো দিয়ে আপনাদের কিছু মূল্যবান সময়গুলো যাতে আরো মূল্যবান করে তোলা যায়, এই চেষ্টা আমি করি। করে দেখুন, আপনারা ভালো থাকবেন। সর্বোপরি বলবো, পারদের শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়। যারা যারা পারদের শিবলিঙ্গ নিতে চাইছেন, বাড়িতে পুজো করতে চাইছেন, অবশ্যই ফোন করুন আমাকে। Phone number nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, eight six two one double eight five seven three two, eight six two one double eight five seven three two, seven nine eight zero five zero five two seven zero. এই নাম্বারগুলোতে আপনারা আমাকে পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের অর্ডার প্লেস করুন এবং অর্ডার করুন পারদ শিবলিঙ্গ, বাড়িতে আপনারা পুজো করুন। অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো জিনিস আপনারা আমার কাছে পেয়ে যাবেন। যদি আপনারা ফোন করেন, অর্ডার বুক করেন, অবশ্যই আপনাদের জিনিস আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন। তো জীবনে চলার পথকে সুন্দর করতে টোটকা টিপস, সহজ টোটকা টিপসগুলো আপনাদের কাজে আসুক, ভালোভাবে আপনাদের জীবন অতিবাহিত হোক, এই প্রার্থনা নিয়ে আজকে যারা যারা কাজকর্মের জন্য আটকে যাচ্ছেন, কোথাও কোনো কাজকর্মের সুযোগ পাচ্ছেন না, কাজের কথা হয়েও আটকে যাচ্ছে, এরকম যদি সময়ের মধ্যে পড়ে থাকেন, তাহলে একটা ছোট্ট মন্ত্র বলবো, হনুমানজির মন্ত্র। এই মন্ত্র আপনারা সোমবার দিন ব্রহ্ম মুহূর্তে উঠে এগারো বার জপ করবেন, এগারো বার জপ করবেন। মন্ত্রটা হচ্ছে ওম বারাহি নমো, ওম বারায় নমো, ওম বারায় নমো। এই মন্ত্রটা জপ করুন। এই মন্ত্রতে আপনারা আপনারা হনুমানজিকে তুষ্ট করতে পারবেন। হনুমানজির পঞ্চমুখী হনুমানজির সামনে দাঁড়িয়ে একটা মন্ত্র বলছি, এই মন্ত্রটা আপনারা জপ করুন, ভালো কাজ পাবেন। ওম নমো বজ্র কা কোঠা, জিসমে পিণ্ড হামারা পেঠা, ঈশ্বর কুঞ্জি ব্রহ্ম কা তালা, মেরে আঠো জাম কা জাতি, হনুমন্ত রাখো বালা। যে কোনো বিপদে পড়েছেন, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, পঞ্চমুখী হনুমানজির সামনে দাঁড়িয়ে এই মন্ত্র অনর্গল জপ করতে থাকুন। দেখুন আপনার মনের একটা জোর আসবে এবং আপনি আপনার বিপদ থেকে বেরিয়ে আসছেন। করে দেখুন, জীবনকে সুন্দর করুন, মন্ত্র জপ, ঈশ্বরের নাম দিয়ে এবং ঈশ্বরকে স্মরণ করুন, আপনার জীবনের চলার পথ মসৃণ হবে, অবশ্যই ভালো থাকবেন। তো Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের ভালো লাগার চ্যানেল। আজকের মতো বিদায় নেব। আগামী পর্বে আবার নতুন অধ্যায়, নতুন পর্ব, নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন।